নেতা মনে করেন যে আপনার নেতৃত্ব আমি দিই, তাই না? আমার নেতৃত্ব আমার বাবাই দিছে, তার নেতৃত্ব ইসাক রহমতুল্লাহ, তার নেতৃত্ব আপনার কারিবান স্যার রহমতুল্লাহ, তার নেতৃত্ব রহমতুল্লাহ, তার নেতৃত্ব আপনার ইয়া হযরত মোহাম্মদ বকর রহমতুল্লাহ, এরকম করতে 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 তার নেতৃত্ব করতে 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 সোনার মদিনাতুল মুনাওয়ারা, সোনার মদিনাতুল মুনাওয়ারা থেকে আরশ আজিমের মালিক আল্লাহ করে করছে। আপনার নেতৃত্ব যে দিতেছে নেতা, তার নাম কোন যদি তালাশ করি একটু, তার পরের দিন নাম কোন, তার আগের দিন নাম কোন, কোনটা তালাশ করে দেখেন না। লাইনের কারা সব জিকির করুন বেশি বেশি করে, আর আল্লাহর কাছে বলতে থাকেন, খালি বললেন না, শুনেন, মানেন, মানার মধ্যে থাকতে হবে। আমি খাই আল্লাহ তুমি খাওয়াইলে, আমি খাই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি মারো তুমি বাঁচাও, তুমি মারো তুমি বাঁচাও, তুমি বিনে কেহ নাই আল্লাহ তুমি বিনে কেহ নাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন তার এই যে দুনিয়া।
সব ঘরে খেলা খেলা সব খেলা শেষ, রেজাল্ট দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কি রেজাল্ট? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ থেকে নিয়ামতের সব পরিপূর্ণতা এসে গেল, কোন নিয়ামত বাকি নাই। ও বন্ধু, তোমার উপরে নিয়ামতের পরিপূর্ণতা আমি পরিপূর্ণ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাকে মানবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে শ্রদ্ধা করবে, তোমাকে মহব্বত করবে। আমি আল্লাহ রব্বুল আলামিন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম। তোমাকে মানবে, ভালোবাসবে, আমি আল্লাহ ভালোবাসবো, জীবন সব করে জোরে সুবহানাল্লাহ। কিছু ভালোবাসা দেখান যাবে না আল্লাহকে? জোরে ঠিক কিনা? ভালোবাসছো যারা তাদেরকে ভালোবাসতে হবে, কথা একটাই। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফে শাইখ আছেন, যিনি জান্নাতের খণ্ডে ভালোবাসছিলেন, ভালোবাসাবাসি শুরু হয়ে গেছে। এরকম আল্লাহর ওলিরা যে যেখানে আছে, রাসূলের পাগল, নবীর পাগল, সেই ভালোবাসার প্রচন্ড গতি সেই পৃথিবী বাংলাদেশ ছেড়ে পরে চার হাজার মাইল দূরে সোনার মধ্যে তো মরা মরা ওইখান থেকে যে গেছে আর সে আজিব পর্যন্ত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটার মধ্যে কোনো ভুল নাই। আল্লাহর নবী বলতেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কোরআন দেখিয়ে গেলাম তোমাদের নিকটে, আর হলো আমি রাসূলের জীবন ব্যবস্থা, যদি দুইটাকে আঁকড়ায় ধরো তোমরা কোনোদিনই পথভ্রষ্ট হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মাথা টুপি দিছেন কিনা, পাগড়ি বাঁধছেন কিনা, মেসেজ আছে কিনা, জাইনামাজ আছে কিনা, পাগড়ি আছে কিনা, সুন্নত আছে কিনা, ঢিলা আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, কোরবানি আছে কিনা, রোজা আছে কিনা, যেরকম সুবহানাল্লাহ। ওজনে কম দেই না, চুরি বাদ দিছি, ডাকাতি বাদ দিছি, তালি সাজা বাদ দিছি, উকামিরি খাজা বাদ দিছি, আর কি ওখান তো খালি মরিয়া গঙ্গা। যেরকম সুবহানাল্লাহ। মরার পরে মৃত্যুর পরে আর আর কি আল্লাহ যদি বেশি করে জিজ্ঞাসা করে তাহলে আল্লাহ কি করবো আমরা? তাহলে যত পারছি অতটুকু অতটুকু পারছি, আর কি করবো শুনে পারি না, মাফ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। ইন্নামা তাওবাতু আলা আল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন। যেরকম সুবহানাল্লাহ। যখন কোনো ভুল হয়, অপরাধ হয়, কি বলবেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক বলেন সব গুনাহগুলি মাফ। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য চোখ বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে দুবার জিকির করবেন। জিকির করলে আল্লাহ পাক কি বলেন? আনা জালিসু মান যাকারানি, যে ব্যক্তি আমার জিকির করে আমি তার কুদরতি হবে, আমি তার সামনে বসে আছি। যেরকম জিকির করলে জিকিরের মালিক আসে, সুবহানাল্লাহ। জিকিরের মালিককে যদি হাসিল করতে পারেন আর কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই, নো চিন্তা, সুবহানাল্লাহ। অতএব যারা আল্লাহ বা আল্লাহ রাসূল আমরা যারা আছি, আমরা কি বেজার না খুশি? সেরকম বেজার না খুশি? আল্লাহ রাস্তা থাকতেছে, কষ্ট করতেছে, বেশ তো বেজার কি নিয়ে কিছু বুঝি না। আল্লাহ বেশ তো দিয়া হয়ে গেছে। ও দেখেন না সূরা সূরা দোকানের মধ্যে বলছে বেহেশতে গেলে আল্লাহ বলে ভোট রেডি করতেছে, আপনি বলে বলে বিয়া দেবেন। এটাকে আমি কি ভুল কথা বলছি? এটা এটা কি ভুল কথা? এটা আমরা ওই যে সূরা দোকান খুলে দিলাম, সূরা দোকান খুলে দিলাম, অমুক বাইর করে দিই। আল্লাহ কইছে তোমাদের বেহেশতে যাইবে, আমি হুর রেডি করে দিছি, আমি এখন বিয়া ভরে দিচ্ছি। আল্লাহ বিয়া ভরে দিতে আপনি বললেন আমার কি কথা ঠিক আছে? এই হুরের লোককে বললেন না আপনারা, আমরা আল্লাহকে হুরের লোক দেখালাম, হ্যাঁ কোনো বলি না, জাহান্নামের ভয় দেখালাম, তারপর থাকবে না। তাহলে পরে আর কি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। বান্দারে হুরের লোভ দেখালাম, তাও মনে বললি না, জাহান্নামের ভয় দেখালাম, সাতটা জাহান্নামের কথা বললাম, তারপরে ডরাস না, এরপরে তবে না হলো বিড়া। কথা ঠিক কিনা? এই বিরিয়ানি খাইতেন তাই হুরলে নিয়ে ঘুরতেন, কোনটা হুরলে নিয়ে করতাম নারে তাকবীর। তারপরে বাড়তি দেবেন কপাল শুনিয়া তবে আমরা ওদের সব ওয়াজ নিয়ে আসো, এই ওয়াজ বাচ্চা আমরা এই বলে আজকে যাই যদি খোঁজে হুরুর সাথে বিয়ার তিন তারিখ ঠিক হয়ে যেতেছে, কিন্তু অসুবিধা না, কপালে শুনিয়া আমরা এটা মরার পর সে জানা অবস্থায় কি আল্লাহ পাক বলতেছেন যে হুর এত সুন্দর বানাইছি, যদি হুরের মধ্যে একটা ছোট যদি দুনিয়া ফালাইতো আর আসমান একটু উকিটা যদি দিত, আপনার নিজের যে কুষ্টিয়ার মানুষ আমরা যারা আছি সত্যি এর পিছিয়ে পিছিয়ে বললো পাগল হয়ে গেল, এটা কথা হলো আই এর পিছিয়ে বলে পাগল হয়ে ঘুরতে হবে, এত বড় সুন্দর, এই সুন্দর মনের তো মানুষ আল্লাহর জিকির করে না। আল্লাহর উপদেশ দিছে, কথা দিছে, আফসোস করছে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়াতান ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহু আনহারু ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহু মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কঠিনের মতো কঠিন, পাথরের মতো কঠিন হয়ে গেলি তখন মনটা একটু নরম হয় না। আল্লাহ পাক বলছেন এরপরে তোমরা এত কঠিন হয়ে গেলা, এই পাথর বলে আমি আল্লাহর ভয় উপর থেকে গড়ে গড়ে পড়ে ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, এবং ওই পাথর ফাটিয়া পানির ঝর্ণা প্রবাহিত হয়, আর মানুষের দিল এত কঠিন হয়ে গেল, পাথর তো বেশি হয়ে গেল না। আমি ফুলের লোভ দেখাইলাম, বিয়ে করতে চাই না, কি ঘটনা কি চেষ্টা লাগছে বন্ধুরা। এরপরে জাহান্নাম দেখালাম, এরপর তাও মানুষ ভয় পায় না, পাথরের ধারণ তাও মানুষ ভয় পায় না, ঘটনা কি? আমি আপনাদের ক্ষেত্রে পাস করতে চাই, এই সব কথা কোরআনুল কারীম খুললেই পাবেন। যেরকম সুবহানাল্লাহ।
কোরআন যদি খুলে আল্লাহ পাক কত কথা আল্লাহ পাক বলছে, কত আফসোস, কত উপদেশ, কত জ্ঞান, কত বুদ্ধি, কত প্রজ্ঞা, কত বক্তা, কত কিছু সব আপনার জন্য বর্ণনা করেছে কোরআনের কারিমের মধ্যে। আল কোরআনের আলো স্লোগান গিয়ে নিয়ে না ভাই তেলে কালকে থেকে কোরআন শরীফ তেলাওয়াত করুন সকালবেলা, সকাল কোরআন শরীফ তেলাওয়াত করুন। যে ঘরে কোরআন শরীফ তেলাওয়াত হয় না ওই ঘরে একটা পূজার ঘর হয়ে যায়, অশান্তির ঘর হয়ে যায়। সাবধান, প্রত্যেক দিন কোরআন শরীফ তেলাওয়াত করুন, সকাল সন্ধ্যা কোরআন শরীফ তেলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ দুই বেলা জিকির করবেন, তিনটা বেলা একসাথে চালাইবেন, ইনশাআল্লাহ শান্তি হবে। প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন শরীফ রাখেন এবং কোরআনের দাওয়াত জায়গায় জায়গায় দেওয়া শুরু দেওয়া শুরু করে, কোরআনের তাবলীগ করে, জিকিরের তাবলীগ করে, নামাজের দাওয়াত দেন, হজের দাওয়াত দেন, যাকাতের দাওয়াত দেন, দাওয়াত দেওয়া শুরু করে দেন, আর জিকিরের দাওয়াত দেন, মুরিদ হওয়ার দাওয়াত দেন। পুরো কুষ্টিয়া মনে করি ছয়টা কি সাতটা থানা ব্যাপী যে কাজ হবে, কুষ্টিয়া দিয়া মানিকগঞ্জ দরবার শরীফের পটলের ময়দান করতে হবে। রাজি আছেন? আমি আমার মাইকে বলি, বিশ্বস্ত ফরিদপুর জেলা ফার্স্ট, আবার কুষ্টিয়ার মানুষের শক্তি কম। আপনাকে আনন্দ থাকে নাকি গো? আনন্দের জীবন আল্লাহ, এই আনন্দে আছে, আনন্দের মধ্যে থেকে আল্লাহর রাজি খুশি দিয়ে জান্নাতে চলে যাবে। আর কি সকলে গায়ে ডাইন হাতে হাত ধরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, لا إله إلا الله محمد رسول الله. صبر صبر صبر. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মায়ের জীবন দেখতে দেখতে শেষ হয়ে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, জীবনের ভাটা লেগে আসলো, গিরার বল কমে আসলো। কবে দিন আজরাইলের সঙ্গে দেখা দেখি হয়ে যায়, কবে জানি কবরের সাথে দেখা দেখি হয়ে যায়। মাফ করে দাও আল্লাহ, জীবনটা ক্ষীণ হয়ে আসলো। আল্লাহ কবরে একাকী যদি থাকতে হয়, অন্ধকার কবরে কে সাথে হবে? আল্লাহ তুমি আমাদের সাথে হয়ে যাও। আল্লাহ জিকির করে নামাজ পড়ে নামাজ হয় না, জিকির তো হয় না। মাওলা রে, তবু তোমার কুদরতে পা ছাইয়া দেই না। তোমার রাসূলের সাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত যারা হয়ে গেছে ক্ষতি তুমি পূরণ করে দাও। আল্লাহ হারাম থেকে হেফাজত করে নাও, হালাল রুজি কামাই করার তৌফিক তুমি এনায়েত করে দাও। এই বাড়ির আহার পরিবারের স্ত্রী পরিজন ছেলে সন্তান যারা আছেন কবুল করে নাও, এই আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ তোমার আশেক তোমার পাগলের সকলে মিলে যে আয়োজন করছে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ দূরে থেকে যারা আছে কবুল করে নাও, কুষ্টিয়াবাসীদেরকে কবুল করে নাও। আল্লাহ ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও, তোমার মহব্বতের প্রেম ভালোবাসা কলমের মধ্যে হালকা করে দাও। দিন গেল খাইতে খাইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই শরীরের বাজার। ভাই বলো বন্ধু বলো সবই তো উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাবে আর তো ফিরে আসবে না। মুসাফিরের অবস্থায় দুই দিনের জন্য দুনিয়াতে পাঠাইয়া দিয়ে ঘোরাইয়া ফিরাইয়া মাওলারে নিয়ে যাবে, থাকতে দিবে না। তবে যেন সংসার হলো, এত কিছু সমস্যা, এত কিছু বিপদ আপদ দুনিয়ার মধ্যে পড়ে গেল। মাওলা দুনিয়ায় ফিরে ফিরে তোমার যেন ভুলে না যায়। হাসরের ময়দানে দয়াল নবীজির শাফায়াত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি সমাহিত করো আল্লাহ। যত বিপদ করে দাও, আমরা যারা বিপদগ্রস্ত বিপদ করে দাও, সমস্যা দূর করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। অসুখ বিসুখ বিমার আযাব থেকে আল্লাহ তুমি আমাদের মুক্তি দিয়ে দাও। এই মাহফিলের হাদিয়াটুকু যারা এখানে আসছে আল্লাহ আয়োজন করছেন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ মাহফিল উসিলা তুমি বানায় দাও। মালিকান দরবার শরীফে আমার পিতা মাতা ওখানে শায়িত আছেন, আমার মুর্শিদ আল্লাহ এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, দরুদ সালামের জিকির, নামাজের হাদিয়াটুকু আমার পিতা মাতার রুহের উপর পৌঁছে দাও। আরো মুরব্বী যারা শায়িত আছেন তাদের রুহে পৌঁছে দাও। মাসুম বাচ্চা একজন আছে আল্লাহ তার পিতা মাতার মাহফিল উসিলা তুমি বানায় দাও। তেরোসিটির জমিনে, গোলাখান্দার জমিনে আমার আত্মীয় স্বজন আরো দাদা দাদি সহকারে মুরব্বী নানা সহকারে আছে, আল্লাহ তাদের রুহ তুমি এর হাতে তুমি পৌঁছে দাও। আমার আত্মীয় স্বজন যেখানে আছেন আল্লাহ সকল রুহ এর হাতে তুমি পৌঁছে দাও, মাফ করে দাও আল্লাহ। কলবের দরজাগুলিকে আমাদেরকে তুমি খুলে দাও আল্লাহ। দুনিয়ার মহব্বত তলব থেকে উঠে দাও, বিশ্বস্ত কাজ আল্লাহ সরঙ্গবাদের জন্য তার হাতকে বাড়িয়ে দাও, দর্শন থেকে বাড়িয়ে দাও। বাংলাদেশকে কবুল করে না, মারামারি কাটাকাটি হানে হানে আল্লাহ তুমি বন্ধ করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।